Pritam দা, বারবার সিপিএম অভিযোগ করছে আপনারা নাকি তৃণমূলকে সাপোর্ট করার জন্য পথে নেমেছেন। এই যে সার্জিক্যাল স্ট্রাইক, এই যে দেখলাম আমরা লাল পতাকা একেবারে উপরে ফেলে দিল ABVP, তার সবটাই নাকি আপনারা তৃণমূলকে সাপোর্ট করার জন্য।
প্রথম কথা হচ্ছে ভারতীয় জনতা পার্টির কোনো রকম কোনো অফিসিয়াল ছাত্র সংগঠন নেই। আমরা বিচারধারা যেহেতু এক, সেই জন্য আমরা এবিভিপিকে সাপোর্ট করি। আর দেখুন, আজকে ইন্ডি জোটে কে আছে, অফিসিয়াল জোট কাদের হয়েছে, সেখানে কে আছে? Muslim League, C P I, C P I M, Trinamool Congress, Congress, S P, সব তাদের একটাই এজেন্ডা, তাদের একটাই কমন ফ্যাক্টর। স্ট্যালিন কি বলছে? ইরেডিকেশন অফ হিন্দু, মানে ওদের একটাই কমন ফ্যাক্টর হচ্ছে তাদের M factor, that is Muslim vote. তো তারা এইভাবে ইন্ডিজোট করেছিল। আর দেখুন আজকে যাদবপুর নিয়ে কথা, যাদবপুরে দুটো জিনিস, একটা হচ্ছে আপনার এস্টাবলিশমেন্টের এগেনস্টে, আর একটা হচ্ছে দেশের এগেনস্টে। এস্টাবলিশমেন্টের এগেনস্টে ওখানে মুক্ত চিন্তার হোক, তাতে কোনো আপত্তি নেই, কিন্তু দেশের এগেনস্টে রাষ্ট্রবিরোধী যদি হয় তাহলে আমরা কিন্তু সেটাকে পিষে দেবো, একদম পিষে দেবো, এই ওয়ার্ডটাই বললাম। তার কারণ হচ্ছে এরকম কোনো ধারণা, এরকম কোনো কিছু, এরকম কোনো মতবাদ যে কাশ্মীর মাঙ্গে আজাদি, ভারত তেরে টুকরে হঙ্গে, ওই টুকরে টুকরে গ্যাংকে আমরা নিজেরা টুকরে টুকরে করে দেবো, তার জন্য যা করতে হয় তাই করবো, যে ভাষায় তারা জবাব চাইছে সেই ভাষাতেই জবাব দেবো, সেটা ভারতীয় জনতা পার্টির অফিসিয়াল স্ট্যান্ড। তো সুতরাং এই সমস্ত দেশ বিরোধী কথাবার্তা যাদবপুরে যদি হয় সেটা বন্ধ করার দায়িত্ব ভারতীয় জনতা পার্টির আছে, ভারতীয় জনতা যুব মোর্চার আছে, ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা কার্যকর্তার আছে।
সেখানে Trinamool Congress থেকে বলা হচ্ছে যে এই যে নিজের প্রাণ বাঁচিয়ে আজকে ব্রাত্য বসু চলে এসেছে, প্রাণ বাঁচানোর অধিকার যে কারোর রয়েছে, এই বিষয়ে কি বলবেন?
আচ্ছা বলুন তো, অত কি বলছিলেন আপনাদেরকে আমরা দেখেছি তো, না পুলিশ আমি ক্যাম্পাসে ঢোকাবো না। কেন, কিসের জন্য? আপনি, আপনার সাথে তো পুলিশের ফোর্স ছিল, আপনার যারা সিকিউরিটি, আমরা দেখেছিলাম আপনার সাথে কনভয় ছিল, তো তারা কি, তারা কি আপনার সব ওই ওই একশো দিনের কাজের লোকজন, বা ওই যাদেরকে তৃণমূল নতুন করে গ্রিন পুলিশ বানিয়েছে সেরকম লোকজন? সেরকম তো না, তো পুলিশই তো ছিল, তো পুলিশ নিয়ে ঢুকবেন না মানে? আপনার যদি মনে হতো, আপনার যদি আইবি, সব তো ফেলিয়ার। এর আগে বাবুল সুপ্রিয় যখন ভারতীয় জনতা পার্টির মন্ত্রী ছিলেন তখন উনি কিন্তু ধৈর্য দেখিয়েছিলেন, বসেছিলেন ওখানে, ওনার গায়ে আঘাত দেওয়ার চেষ্টা করেছিল, আমরা দেখেছি ক্যামেরার মধ্যে। তো উনি বসেছিলেন, ওয়েট করেছিলেন, কোনোদিনও ওরও কারো গায়ে হাত তুলেনি, কোনো তারপর তার কিন্তু সেন্ট্রাল ফোর্স ছিল, সাথে সিআরপিএফ ছিল, কারো গায়ে একটা হাত তুলেনি, তারা সংযত ছিলেন এবং বসেছিলেন। তারপর গিয়ে রাজ্যপাল গিয়ে রেস্কিউ করে এনেছিল, আমরা দেখেছি, আমরা দেখেছি সেটা। সুতরাং ওনার এত ধৈর্য না ধরার কী ছিল? উনি তো প্রফেসর মানুষ, উনি তো অধ্যাপক, উনি তো বোঝাতে পারতেন। এর আগে তো যারা তৃণমূল করে, বাবা ছেলে ওখানে SFI করে পুরো ইন্ডিজোটের মতো, তো তাদের সাথে তো কথাবার্তা বলেছেন। তারপর তারা একটা দেখলো যারা এটা তো সেটিংটা ঠিকঠাক হচ্ছে না, আর ওখানে তো মহাকুম্ভের জন্য পুরো আজকে হিন্দু বাঙালি জাগ্রত, তারা দেখতে পাচ্ছে যে চারিদিকে কী করে অনুপ্রবেশকারীদের আজকে সাতগাছির মতো তৃণমূল ভোট ব্যাংক বানিয়ে দিচ্ছে, তাহলে তো হচ্ছে না, তাহলে যেটা করতে হবে।
করলে আজকে মিডিয়া অ্যাটেনশন থেকে শুরু করে জনগণ থেকে শুরু করে সব ভাবতে শুরু করবে, বাট এটা হবে না। এই বাইনারি সিপিএম তৃণমূল হবে না। একটা ভোট হিন্দু বাঙালি কোনো কমিউনিস্ট পার্টিকে দেবে না। তাদের কাজে কাজের আজকে দেখুন বলুন তো, এই Mamata Banerjee আজকে লাস্ট চোদ্দ বছর ধরে তো শাসক, চোদ্দ বছর ধরে তো অনেক বিশৃঙ্খল ঘটনা ঘটেছে। সে হোক কলরব থেকে শুরু করে যে মলেস্টারদের জন্য হোক কলরব হয়েছিল, তাদের শাস্তি কী হয়েছে আজ অব্দি কেউ জানে না। এই আজকে স্নেহদীপ, যাকে এই যাদবপুরের গুন্ডা, যেগুলো বদমাইশ ছেলে মেয়ে, সব ছেলে মেয়ে নয়, ওই পাঁচ সাত পার্সেন্ট দশ পার্সেন্ট হবে, যারা স্নেহদীপকে মেরে দিল ধাক্কা দিয়ে, স্বপ্নদীপ স্বপ্নদীপকে মেরে দিল, সরি স্বপ্নদীপকে ধাক্কা দিয়ে মেরে দিল, তারা তো আজকে ঘুরে বেড়াচ্ছে বলো।
স্বপ্নদ্বীপ, স্বপ্নদ্বীপ।
তারা তো ওই ছেলেগুলো যারা স্বপ্নদীপকে ধাক্কা দিয়ে মেরে ফেললো, তারা তো আজকে ঘুরে বেড়াচ্ছে কোনো বল দিবে হতে ছাত্র সেজে। তো সুতরাং তারা তো ছাত্র হতে পারে না, যাই হোক, তো তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা হয়েছে আজ অব্দি শুনেছেন যে কাউকে অ্যারেস্ট করেছে, ওই জিজ্ঞাসাবাদ করে তারপর কী করেছে, we don't know. এই ধরুন এই, এবং যারা মুক্ত চিন্তার কথা বলে তাদেরকে আমি বলছি, তোমাদেরকে বারবার বারবার এরকম অনেক ফেসবুক পোস্টও আমরা দেখেছি যে প্রথমে তারা সিসিটিভির বিরোধিতা করে, তারপর তারা তাদের শ্লীলতা নিয়েছে এসব যখন বলতে যায় তখন তারা সিসিটিভির আশ্রয় নেয়। তো এই দ্বিচারিতা কেন? প্রত্যেকটা জায়গায় এইরকম পরিবেশ যা জেএনইউতেও ছিল। দু হাজার চোদ্দোর আপনার নরেন্দ্র মোদী সরকার আসার পর কিন্তু ওখানে প্রশাসনিক স্তরে সব রকম ব্যবস্থা হয়েছে এবং ওখানে কিন্তু মুক্ত চিন্তা আছে, কিন্তু যারা ভারত তেরে টুকরে হোঙ্গে তাদেরকে আমরা ভেঙে চুরে তছনছ করে দিয়েছি এবং চারিদিকে সিসিটিভি লেগে গেছে। এবং বিবেকানন্দ মূর্তি সেখানে লাগাতো ওরা প্রবল বিরোধ করেছিল, সে আজকে মূর্তি বলতে বিরোধে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে। তো সেরকম শক্তিকে বারবার আমরা দমন করেছি এবং যাদবপুরেও আজকে সবার আগে সিসিটিভিগুলো লাগানোর ব্যবস্থা করুন, এই আন্দোলন আপনারা করুন, প্রত্যেকটা স্টুডেন্ট অ্যাসোসিয়েশনকে বলছি এই আন্দোলন করুন। আর ব্রাত্যবাবুকে বলছি, দেখুন একটা ছেলে সে দেশবিরোধী পোস্ট করে বা যাই করে সেটা নিয়ে পরে আমরা কথা বলবো, সেটা প্রশাসনিক আলোচনা হবে, কিন্তু এটা তো সত্যি সেই স্টুডেন্টকে বাচ্চা ছেলে মাথাকে মুড়িয়ে দিয়েছে, তার কারণ হচ্ছে ওখানকার কিছু বদমাইশ বুদ্ধা ইন ট্রাফিক জ্যাম্পের মধ্যে যেরকম আরবান নাক্সাল আমরা বলি, সেই আরবান নাক্সাল কিছু প্রফেসর আছে যারা এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়ের মাথাটা একদম খেয়ে নিচ্ছে। এবং তার মা বাবাকেও বলবো যে আপনার ছেলে যেরকম ভারত বিরোধী শক্তি হয়ে উঠছে সেই দিকে একটু নজর রাখুন। প্রত্যেকটা বাবা মা, আমিও একজন বাবা, আমার দুটো ছেলে মেয়ে আছে, তো আমার তো সেই দায়িত্ব যে আমার ছেলে মেয়েকে একটা হাতে ফোন দিয়ে দিলাম, যা ইচ্ছে তাই লিখতে শুরু করলো, সে দেশ বিরোধী রাষ্ট্রবিরোধী যা খুশি বলতে শুরু করলো, সেটা তো চলতে পারে না, সেটা তো আপনার দেখতে হবে, সেটা তো পেরেন্টসের কাজ, তো সেই কাজটা তো করতে হবে। সুতরাং আপনার মা বাবাকেও বলছি একটু দেখতে হবে। এবং ওই স্টুডেন্টের আঘাত লেগেছে এটা স্পষ্ট কথা, তার বিরুদ্ধে কেন এফআইআর হলো না? কেন হাইকোর্টকে শেষ পর্যন্ত হস্তক্ষেপ করতে হলো? কেন পুলিশ যে সুমোটো মামলা করেছে একটাও সেই গাড়ির বিরুদ্ধে করা হলো না যে গাড়ির বিরুদ্ধে পলিউশন ফেল? তুমি একটা পলিউশন ফেল কোনো একটা গাড়ি নিয়ে যাও তো সাথে সাথে তোমাকে এসে পুলিশ ধরবে এবং টাকা চাইবে। তো তাদের বেলা তো হয় না, যারা গাড়ি পিছিয়ে দিয়ে চলে যায় ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের গাড়ি, ব্রাত্য বসুর গাড়ি।
আমি বলছি যে দাদা, ফুটেজ ভার্সেস ফুটেজ হচ্ছে। সৃজন ভট্টাচার্য একটা ফুটেজ দেখাচ্ছে, দেবাংশু ভট্টাচার্য আবার প্রেস কনফারেন্স করে একটা ফুটেজ দেখাচ্ছে। আপনাদের কাছে কোনো ফুটেজ আছে?
তাহলে মিথ্যে তৃণমূলের কোনো ভরসা নেই। তার কারণ যেখানে যার গাড়ি সেই ছেলেটাকে মেরে দিয়েছে, পিষে দিয়েছে, বা তার গাড়ির উপর চড়ে গেছে, যার চোখের প্রবলেম হয়েছে, সে নিজে স্বীকার করেছে এবং সে অনুশোচনা করে তার মা বাবাকে ফোনও করেছে।
চোখে লেগেছে।
শিখতে পেরে যে আরে বাবা সব তো ফুটেজ চলে এলো, এবার তোমাকে ফোন করতেই হবে। যদি করতে হতো তাহলে সাথে সাথে তখনই করতে হতো। বা উনি যখন হসপিটালে গিয়ে নাটক করলেন, উনি তো ভালো নাটক করতে পারেন রক্তবাবু, নাটক করার পর রাত্রিবেলা করতে হতো, কারণ এতদিন প্রায় একদিন দুদিন ওয়েট করতে হলো, ওয়েট করতে হলো, তখন দেখে গেল আরে ফুটেজগুলো তো সব চলে এসেছে, আমরা এটাকে মিথ্যা প্রমাণ করতে পারছি না যে একটা স্টুডেন্টকে মেরে দেওয়ার চক্রান্ত বা ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত যাই হোক মেরে তো দিয়েছে, তো আপনার BJP র মন্ত্রীর মতো সে পেশেন্স দেখায়নি, সেটা হয়েছে, সেই জন্যই এখন এগুলো উল্টো পাল্টা বলতে শুরু করেছে, যার কোনো সারবত্তা নেই, যার কোনো সারবত্তা নেই। কিন্তু আমি বামফ্রন্টের প্রত্যেকটা স্টুডেন্ট অর্গানাইজেশনকে বলছি, এর আগে অভয়ার সময় এই আমার এখানেই থাকে যেই ছেলেটা কলতান, সে ফোন করে বলেছিল গিয়ে ওখানে মেরে দেবো, ইয়ে করে দেবো, তার ব্যবস্থা আজ অব্দি পুলিশ ওই ধরে এখন হাইকোর্টে মামলা চলছে। কিন্তু এই যে তাদের মানসিকতা, এই মানসিকতা পরিবর্তন করতে হবে। তুমি বলো তো বামফ্রন্ট থেকে শুরু করে কমিউনিস্টদের, তাদের ইতিহাস কি বলে? ইতিহাস বলে রক্তের ইতিহাস, মানুষকে মেরে দিয়েছে, কেটে দিয়েছে শুধু একমাত্র ভোটের রাজনীতি করার জন্য। তো সেখান থেকে মানুষকে আজকে সুন্দর ভারতবর্ষ, শক্তিশালী ভারতবর্ষ, নতুন ভারতবর্ষ কে দিচ্ছে? ভারতীয় জনতা পার্টি দিচ্ছে। আর যেখানে আমাদের কোনো কিছু নেই, ওখানে আমাদের কোনো সারা ভারতবর্ষে কোনো বিকল্প নেই নরেন্দ্র মোদী সরকারের। আজকে দেখেছো তো অন্যান্য রাষ্ট্রপ্রধানদের সাথে একটা অন্যান্য শক্তিধরদের আমেরিকা কি ব্যবহার করে আর নরেন্দ্র মোদীর সাথে কি ব্যবহার করে। তো সুতরাং সব কিছু ভেবেই কিন্তু এই মহাকুম্ভের পর বাঙালি হিন্দুর জাগ্রত হয়ে গেছে, সেটা দেখে Mamata Banerjee ভয় পেয়ে গেছে। এবং ওই দুর্বল চিত্রনাট্য, যেই ব্রাত্য বসু লাস্ট চোদ্দ বছরে কোনোদিনও Jadabpur University তে পা দেননি, তিনি Jadabpur University কেন পা দিয়েছেন? তৃণমূলের সংগঠন করার জন্য, রাজনৈতিক কারণে। যেই আপনার একটা জায়গায় একটা পার্মানেন্ট ভিসি নেই, রেজিস্টার নেই, কিচ্ছু নেই, আজকে বল তীব্রতা অবস্থা, আজকে প্রশাসন দেখবে না? আজকে ওখানে সিসিটিভি লাগবে না? একটার পর একটা মেধাবী ছাত্রের প্রাণ চলে যাবে। আর কিছু লুম্পেন মাহিন যাদেরকে নো ভোট টু BJP বলে Mamata Banerjee ইউজ করে, তাদেরকে এরকম পলিটিক্যাল ইউজ করার জন্য, নানা রকম ন্যারেটিভটাকে আলাদা করে দেওয়ার জন্য এসব বদমাইশি করবে। এই বদমাইশি কিন্তু ভারতীয় জনতা পার্টির কোনো কার্যকর্তা, শুভবুদ্ধি সম্পন্ন কোনো হিন্দু বাঙালি কেউ মেনে নেবে না। এবং তাদেরকে কিন্তু এই দু হাজার ছাব্বিশ তৃণমূল ফিনিশ, এটা আমি আপনার বলে রাখলাম। ওদের কোনো রকম ন্যারেটিভ, কোনো রকম বদমাইশি আর কাজ করবে না। সে যাদবপুর হোক, প্রেসিডেন্সি হোক, সব জায়গায় রাষ্ট্রপতির শক্তির উদয় হবে।